Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি, ভালো ওঠার চেষ্টা করছি, চেষ্টা তো করেই যেতে হবে বলুন। আর ইনরেগুলার হয়ে যাচ্ছে কারণ সামনে আমার ঘরে দুটো পরীক্ষা চলছে। যারা মা বা যারা হাউস ওয়াইফ তারা বুঝতেই পারবেন। তার মধ্যে একজন বোর্ডের পরীক্ষা আর একজন ক্লাসের মানে অ্যানুয়াল পরীক্ষা। ওই যে পুচকেটার অ্যানুয়াল পরীক্ষা আর ছেলেটার বোর্ডের পরীক্ষা। মানে আমি এখন রীতিমতো নাওয়া খাওয়া ভুলেই গেছি। তার মধ্যে শরীরটা এতটাই খারাপ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, কিছু হচ্ছিল না। তার মধ্যেখানে শরীর খারাপ বলে বোন এসেছিলো শনিবার দেখা করতে। তা রোববার দিনটা ওকে আমি একটু জোর করেই বললাম থাক, কারণ ঘর থেকে বেরোতে পারি না, চার দেওয়ালের মধ্যে জীবন হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর কিছু কারণবশত মন মেজাজ সবই একটু খিচড়ে আছে বলতেই পারেন। বাবাকেও বললাম আসতে, মাকেও বললাম আসতে। মা বলছে যে না, পরীক্ষার সময় আমরা, বললাম তুমি একজন অন্তত এসো, তাহলে আমার রিলিফ হয়। তা বললো না। আর কর্তামশাইয়ের কাজটা এমনই কাজ, সে ঘরে এক মুহূর্ত সময় দিতে পারছে না। যে ঘরে আমার শরীর খারাপ বলে ওষুধটা পর্যন্ত এনে দেওয়ার মতো তার কাছে সময় নেই। আমি একধারে শুধু গরম জল খাচ্ছি, কাড়া খাচ্ছি, আর একবার করে ভয়েস ওভার দিচ্ছি, উঠে উঠে কিছু কাজ করছি। তার মধ্যে আমার কপালটা বললাম না সত্যি খারাপ। যে মেয়েটা মানে হেল্পিং হ্যান্ড হিসাবে এসেছিলো, সেই মেয়েটা বললো যে বৌদি আমার দ্বারা হচ্ছে না, সে আবার আরেকজনকে দিয়ে গেছে। সে আবার কখন কি আসে না আসে, তার কাজ কেমন হয়। মানে আমার না চারিদিক দিয়ে মাথাটা খিচড়ে মানে এ হয়ে আছে, ওই জন্য কিছু বলতেও পারি না, আর ভিডিও করার মতো ইচ্ছাও আমার থাকে না। শনিবার দিন তো নিরামিষ হয়েছে, আর চিকেন অনেক দিন খাইনি, তার জন্য কর্তামশাই বলছিল যে অন্য কিছু করবে, মাছ করবে না মাটন করবে। বললাম ভালোই লাগছে না, একটু চিকেন করি আর একটুখানি উচ্ছে আলু আর একটু পেঁয়াজ কলি দিয়ে ভাজা করি, কারণ একটু তেতো তেতো খেতে ইচ্ছে করছিল খুব। আর ভাই মানে বোনের বড় বললো যে দিদিভাই মা কিছুই করো না, নিরামিষই করো। বললাম নিরামিষ আমি আজকে খাবো না, তার জন্যে চিকেন এনেছে, চিকেন এনেছিল কর্তামশাই। তাই চিকেনটাকে ভাবছিলাম কষা কষা করে করব আর একটুখানি উচ্ছে আলু ভাজা করব। সব যখন প্রিপারেশন নিয়ে নিয়েছি, তারপর দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। মানে সিলিন্ডার যে একটা রাখা থাকে সেইটাও নেই, সেটা কর্তামশাই নিয়ে চলে গেছিলো। দিয়ে মাথা তো গরম হয়ে গেছিলো। এদিকে সময় ওদের সঙ্গে কথা বলতে এ করতে 12টা 12:30 বেজে গেছিলো। এবার কি করে করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আর তার মধ্যে কর্তামশাই কোনোদিন করে না, সেদিন আবার ফোনও ধরছিল না, মানে কাজের ব্যস্ততার জন্য হোক বা যাই হোক কিছুর জন্য। এবার বোনরা বলছিল যে বল আমি এখান থেকে গ্যাস বা এতে। আলাম না, আমার গ্যাস তো আছে, যদি আবার গ্যাসটা অন্যভাবে আরেকভাবে আনিয়ে নিই তখন কর্তামশাই রেগে যাবে। তা যাই হোক, মানে এইদিকে কাজ করছি আর একদিকে ফোন করছি আর একদিকে ভিডিও করছি। সেই দেখে বোন বললো, দিদিভাই আমার মাল্টি ট্যালেন্টেড। বললাম যেটা হয়ে যায়, তুমিও হবে। এখন কিছু বুঝছো না তো, বয়স হোক বা সংসার ধর্ম, এখন তো সবে নতুন নতুন, এখন ওটা মানে হাতে স্বর্গ পাওয়ার মতো স্বপ্ন দেখবে, তারপর আস্তে আস্তে মাটিতে নামবে, তখন বুঝতে পারবে দুটো হাত থেকে 10টা হাতের কাজ কী করে করা যায়, সেটা করলেও ভালো হয়। তো যাই হোক, আমি একটুখানি জল দিয়ে রেখেছিলাম মাংসটাকে ভালো করে ভিনিগার দিয়ে পরিষ্কার করে একটু খাবার জল দিয়ে রেখেছিলাম, তার কারণ আমি মাংসে আমি জল দেবো না তার জন্য। তা ওই প্রথমে একটুখানি দই, হলুদ আর একটু তেল দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসটাকে। দিয়ে তারপর তো এইসব কাণ্ড হলো, মানে গ্যাস নেই, এই নেই। তা আমি আবার তাড়াতাড়ি করে নিজের কাজগুলো আগে করে নিলাম। মানে কাজের মেয়েটাও আসবে, সেই মুহূর্তে ওকে ঘরটাও ছাড়তে হবে। আর তা আমি ভালো করে আগে পুজোটা আগে সেরে নিলাম, চান টান করে উঠে এইসব কিছু নেড়ে ঘেটে পুজো করে নিয়ে আসার পর কর্তামশাই এলো, তাই প্রায় 12:30 বেজে গেছিলো। তারপর আমি মাংস চাপিয়েছি, একদিকে ভাত করেছি, কী করে যে কী করেছি সে আমিই জানি। আর এটাও হাফ হয়েছিল, পুরোটা হয়েছিল না। আর এই যে প্রথমে ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিই, তারপরে হলুদটা দিই। হলুদ দিলে আর ঢাকা দিই না, কারণ একদম আলু আর উচ্ছে ভাজা তো ওদের জলে বেরিয়েই একবারে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এত কিছু করার পর দিয়ে তারপরে বোনদের সঙ্গে একটু গল্প করছিলাম, কারণ এই গল্প করার সময় পাই না, আর ও বাড়িতে থাকলে কাজের মধ্যে থাকলে গল্প করতে পারে না। তাই আমরা একটু গল্প করেছিলাম। আগের দিন রাত্রি 2টো 2:30 পর্যন্ত গল্প করেছি, পরের দিন উঠেছি আমি আবার সেই 6:30 7টায় উঠেছি, তারপরে আবার শুরু হয়ে গেছে। তারপরে আবার ততক্ষণ পুজো করতে করতে যতক্ষণ সময় হয় কথা বলেই যাচ্ছি এই আর কি।
মানে ম্যারিনেশন করা।
হ্যাঁ, এবার এটা ভাজা হয়ে গেছে।
বাবা সরিয়ে যায় একটু।
দূর থেকে কর।
পুরো ম্যারিনেটটা দিয়ে দিলে। আরে তেরি,
এবার জলটা শুকা, ঢাকা দেবো না।
এমন করে যেন গলে যায়। হ্যাঁ, খেতে খেতে গলে যায়।
কি গলে যায়?
মাংসটা।
এই যে গ্যাসটা বন্ধ, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো বলে আমাদের একটু দেরি হয়ে গেল। এটা ঠিক হচ্ছে।
তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি, অনেক বেজে গেছে, 2টো বেজে গেছে। আর মধ্যেখানে গ্যাস বন্ধ হয়ে গেছিলো, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো। তারপরে আবার গলার অবস্থা না খুব কঠিন হয়ে গেছে আমার।
লেবু খাও না। প্রিয়দাকে দাও।
আজকে টুকটুক টুক করে কি অনেক কিছু হয়ে গেছে।
প্রিয়দার লেবু দেয়নি তো। তাহলে শোনাকে দাও।
লেবু আমি খাই, আমাকে দে, আমাকে দে, আমার গলা ভেঙেছে তবু আমি লেবু খাবো। আজকে লাঞ্চে হয়েছে উচ্ছে,
আলু উচ্ছে ভাজা পেঁয়াজ কলি দিয়ে, সাথে চিংড়ি মাছ আছে, চিকেন আছে, ডিম
হ্যাঁ না না ডিম সেদ্ধ আছে, চিংড়ি মাছটা আগে, এটা ডালনা, আর এখানে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল ঝোল
ছানার ডালনা
আর আমার গলাটা পুরো ভেঙে
ঝোল,
আর হাঁসের ডিম সেদ্ধ।
গেছে।
বাবান খেতে আয়।
হাঁসের ডিম সেদ্ধ আছে। এত ভালো রান্না হয়েছে,
দারুণ লাগছে।
দেখেও শান্তি। আমি খেতে বসলাম এখন।
মিশ্রা।
গোটা ওয়ার্ল্ড ফোন করে তোদের দুজনকে, গোটা ওয়ার্ল্ড।
লাইন হেভি ডিস্টার্ব করছে না? হ্যাঁ
হ্যাঁ, যে ফোন করছে ফোন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বল নমো।
কি
কবে থেকে?
চিকেন?
দাঁড়া,
শনি রবিবার নেই কি?
না না নিজে উঠে।
শনিবার হবে না, ওকে বলে দাও শুক্রবার অবধি হবে, উইকলি অফ দিয়ে দিবি।
মা আমাকে।
ছুটি হয় না তো, আমার বাবার কোম্পানি ছুটি দিলে এক্ষুনি বলবে রবিবার কেন ছুটি দিয়েছি। আমাদের তো দোকান চালাতে হবে, ব্যবসা তো দোকানের জন্য, এটা সরকারি চাকরি নয়, অফিসে না গেলে।
রবিবারটা তো বেশি ছুটি। হ্যাঁ, আমার তো ডিম সেদ্ধ লাগে। সত্যি বলতে জানি না, অনেকদিন পর চিকেন খাচ্ছি বলে তাও মনে হয় হয়তো হতে পারে, কিন্তু চিকেনটা না অসাধারণ হয়েছিল। সেরকম কিন্তু কিছু দিইনি, পেঁয়াজটা যেমনি ভেজেছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর যেরকম যা বেসিক, যেরকম চিকেন করলে কষা করলে যেরকম যা ইয়ে হয় মশলা দিতে হয়, ব্যাস। এইটা লাস্টের দিকে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি ধনে পাতা, তার জন্য যে এত সুন্দর ফ্লেভার হবে আর খেতে অসাধারণ লাগছিল। সত্যি বলছি, মনে হচ্ছে না খেয়েই যায় খেয়েই যায়। আর আমার বোনের কথা তো শুনলেন, ও তো শুধু বললো আমি তেতো টেতো কিছু খাবো না, আমি শুধু চিকেন আর ভাত খাবো, আর একটুখানি ডিম, হাঁসের ডিম সেদ্ধ ও খেতে খুব ভালোবাসে, তার জন্য ডিমটা ওর জন্যই করে দিয়েছিলাম। আর ওর কিছু খেতে ইচ্ছা করছিল না, আর আমি চিংড়ি মাছটা বার করে রেখেছিলাম, চিংড়ি মাছটা আগে করা ছিল, বার করে রেখেছিলাম, বলেছিলাম খাবি খেয়ে দেখ যদি খেতে পারিস তো। তা কেউই খেতে পারলো না, ভাই তো খেলো না, বোনও খেতে পারলো না, একটুখানি নিয়ে বলছে না ভাল লাগছে না। ওর এরকম হচ্ছে। আর ওয়েদারটা এতই খারাপ না, কোনো কিছু আমাদেরই ভাল লাগছে না। তা যাই হোক, চিকেন ভাত দিয়ে রোববারে দুপুরবেলার লাঞ্চটা বেশ সুন্দর জমে গেল, দিয়ে আমাদেরও ভাল লাগলো। আর সবাই আছে এক মানে টেবিলে কোনো একটা জায়গায় চারজনে গোদাগুদি করে বসে পড়ি, সেখানে আরও দুজন হলো, মানে প্রত্যেকটা চেয়ার টেবিল পুরো একসঙ্গে প্রপার, মানে ভরপুর টেবিল নিয়ে, সব টেবিলের মধ্যে ভরপুর লোকজন নিয়ে আমরা লাঞ্চটা করলাম। অনেক দিন পর বেশ ভালো লাগছিল সত্যি কথা।
তো বা ইয়েতে কথা বলতে
হ্যাঁ, তোদের সবারই ভয় লাগে। এই করতে করতে তোর নামে যেদিন বলে দেবো সেদিন বুঝতে পারবি।
আমার তো ভয় লাগে না, আমি দেখিও না, আমি শুনিও না।
হুম
ওই জন্য ভয় লাগে না প্রিয়দা।
বাই, একটু ভাত নে।
হুম। না, আমার মাংস এত দিয়ে দিচ্ছি, এখন আর ভাত খেতে পারবো?
এই করতে তারপর আর খেতে পারছি না।
খেলি কেন?
ওই চিকেনটা ভালো হয়েছে, অনেক দিন পর কষা কষা ঝাল ঝাল গরম।
হ্যাঁ, মটন খেয়ে খেয়ে মুখটা পচে গেছিল।
বাবা কি বলবো, বলে মটন খেয়ে মুখ পচে গেছিল।
ঠিকই বলেছে।
আমি এইটুকু ভাত নিয়ে বসেছি, তাও খেতে পারছি না বাবা। চিংড়ি মাছের গন্ধটা লাগছে।
500 করে দিয়ে দেবে মাসে হলে,
এই হাতটা সরা।
তার মধ্যে আবার যে মাসে খরচা বেশি সে মাসে হবে না।
সেই মাসে উইথড্রল। এ বাবা, এই তুমি এইসব ভিডিও করো না দিদি ভাই।
সে কি ঝগড়া দুই বোনের, আমি এই ঘরে শুয়ে, আর তুই কেন দিবি না? ও তার মা বলছে, জানিস আমার কত খরচা আছে মাসে, তুই এবার সময় বলিস নি আমাকে যে মাসে দিবি না।
নাই না।
খা খা খা।
হ্যাঁ, ও তো বল।
সকলের মুখের অবস্থা খুব শোচনীয়। রুটি মানে পরোটা, ডালিয়া কিছুই ভালো লাগছে না।
বাবান গিয়ে চাবিটা নিয়ে আয় তো।
কর্তামশাই ওখানে নিজের কাজ নিয়ে বসেছে। তা আমি এক কাজ করি, ক্যাপসিকামের বড়া করব এখন। ক্যাপসিকামের বড়া কিছুই না, ক্যাপসিকামের মধ্যে একটা আলুর পুর দেবো। আলুর পুরের মধ্যে মশলা যেটা যাবে টুক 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 করে এগাচ্ছি। বাদাম ভেজে রেখেছি। এখানে লাগবে ধনে পাতার ডাঁঠি, ধনে পাতা না, ধনে পাতার ডাঁটি। আর লাগবে আদা, আর লাগবে লঙ্কা। যেহেতু এটা পুরোপুরি নিরামিষ, রান্নাঘরটা লণ্ডভণ্ড অবস্থায় আছে, করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত এটা আলুটা সেদ্ধ করতে বসেছি, আলুটা সেদ্ধ হোক তারপরে করছি। হয়েছিল দুটো না চারটে হতে হয়েছিল, এটার মধ্যে একটা ক্যাপসিকাম থেকে চারটে বেরোবে, লম্বা লম্বা বড় বড়। এটা ভাতের সঙ্গে করবো ভেবেছিলাম, তা ভাতের সঙ্গে করা হয়নি। তো এটা হচ্ছে তার দুদিন পর সন্ধ্যেবেলা একটা ক্লিপ, মানে কি বলবো, বলছি না যে একটুখানি একটু টেনশনের মধ্যে আছি, ওই জন্য ভিডিওটা সেরমভাবে করতে পারি না। তো শরীরের অবস্থা তো শোচনীয়, কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেরই গলার অবস্থা আর মুখের স্বাদের অবস্থাও শোচনীয়। যাই করছি কিছুই ভাল লাগছে না। তা এই আগের দিন রাত্রেবেলা কর্তামশাই মানে আটা মেখে দেয়, আমার হাতে একটু আটা মাখতে একটু প্রবলেম হয় বলে আটাটা মেখে দেয়, আটা মেখে দেয়নি, কাজের প্রেশার ছিল বলে। তা আমি বললাম যে একটু চপ বানাই তাহলে সবাই খাবে। তা নিরামিষের চপ শুনে সবাই তো নাক সেটকায়। আর ফ্রিজের মধ্যে দেখছি মানে ফ্রিজের ওই ঝুড়ি থেকে স্টোর বাক্স থেকে ক্যাপসিকাম বেরোলো 4-5টা। তাহলে ক্যাপসিকাম দিয়ে কী করি, তখন ওই একটু আলু বাদাম আর একটু বাদামটা ভেজে নিয়ে মিক্সির মধ্যে চিনি নুন আর একটুখানি ধনে পাতার ডাঁটি, যেটা ধনে পাতার ডাঁটিটা দিয়ে আর একটু আদা দিয়ে সম্পূর্ণ নিরামিষ মানে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানালাম। সেইটা আলু সেদ্ধর মধ্যে মাখিয়ে তার মধ্যে টক ঝাল মিষ্টি যা থাকে থাকে, একটু লেবু দিলাম, লেবু মাখিয়ে আলুর একটা পুর বানালাম। সেই পুরটা এবার ক্যাপসিকামগুলোকে কেটে কেটে বড় বড় 4টে ফালি করে তার মধ্যে একটু ময়দা, বেসন আর চালের গুঁড়ো একসঙ্গে ব্যাটার করে একটা সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজছি। এটা ভেবেছিলাম ভাতের সঙ্গে করব, ডাল আর এটা ভাজা, কিন্তু ওই যে সময়ের পরিপ্রেক্ষিতে করে উঠতে পারিনি। আর শরীরটাও আমার সাথ দিচ্ছে না, কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, মানে একটু গরম গরম গলা গলা কিছু খেয়ে নিলে পরেই ভাল লাগছে। তা যাই হোক করলাম, করে বললাম যে সবাই মুড়ি দিয়ে খাবে তো, আর আগের দিন একটু ছোলার ডাল ছিল, ছোলার ডাল দিয়ে মুড়ি খেতে আমাদের বাড়ি প্রত্যেকে খুব ভালোবাসে, মানে কর্তামশাই থেকে আরম্ভ করে আমার ছেলে মেয়ে সবাই। মানে লুচি দিয়ে ছোলার ডাল হলো ঠিক আছে, কিন্তু ছোলার ডালটা আমাকে এক্সট্রা করে একটু বেশি করে বানিয়ে রাখতেই হয়, কেন যাতে একটু মুড়ি দিয়ে পরের দিন খাবে তার জন্য। তা আবার এই ছোট্ট কড়াইয়ে বেশ সবগুলো বেশ ভালো ভালো ভাজা হয়ে গেল। আর রাত্রেবেলায় না সবাই এটা স্ন্যাক হিসাবে খায়। আমার ছেলে বলছে মা এটা তো স্ন্যাক্স। বললাম স্ন্যাক্স না বাবা, যা হচ্ছে তাই খেয়ে নাও, খাও আর এখন পড়ো, এখন আর কোনো দিকে তাকিও না। তা যাই হোক, আমার ছেলেদের তো 18 তারিখ থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, ওদের তো আইসিএসসি বোর্ড বলে, আর বেঙ্গলি মিডিয়ামে তো শুরু হয়ে গেছে। এদের পড়াশোনা দেখে না আমাদের নিজেদের আর একবার করে পরীক্ষা দিতে ইচ্ছে করছে। আমাদের সময় কি ভয়ে থাকতাম, পরীক্ষা হচ্ছে মানে আলাদাই টেনশন, মানে নাওয়া খাওয়া তো ভুলেই যেতাম। আর এখন মনে হচ্ছে আমার ছেলের নাওয়া খাওয়া থেকে আমি নাওয়া খাওয়া ভুলে গেছি, কারণ কি ছেলের পরীক্ষা বলে। যাই কি জানি জানি না কি হবে, আপনারা একটু আশীর্বাদ করবেন যেন ছেলেটা ভালোভাবে পরীক্ষাটা দেয়। মানে এটাই তো একটা স্বপ্ন বলুন, যে জীবনে ফার্স্ট পরীক্ষা যেন ভালো রেজাল্ট হয়, কারণ এটাই প্রথম মানে ধাপ, এরপর থেকে তো শুরু হলো, তারপর থেকে ওরা বুঝতে পারবে যে রেজাল্টটা কোথায়, খাতা কোথায় কিভাবে মানে দেখা হয়, বা বোর্ডের খাতা আলাদাভাবে দেখা হয়। যাই হোক, ওদের পড়াশোনা দেখে তো মনে হয় না ক্লাস 7-8-এ পরীক্ষা দিচ্ছে। তা যাই, এবার ছেলেকে আমি বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে। আমি ওকে না 8:30 নাগাদ, 8টা থেকে 9টার মধ্যে ডিনারটা কমপ্লিট করিয়ে দিই, কারণ ও একটুখানি 11:30 12টা পর্যন্ত পড়ে, বেশিক্ষণ পড়ে না। আবার সকালবেলা 7টা 7:30-য় ওঠে, কি খুব বেশি হলে যেদিনকে স্যার পরীক্ষা নেয়, মানে টিউশন স্যার যেদিনকে পরীক্ষা নেয় সেদিনকে 5টায় উঠে পড়ে। মানে ওর একটুখানি সারাদিন সময় থাকে তো যখন তখন পড়ে, ওর পার্টিকুলার কোনো সময় বলে কিছু নেই। ইচ্ছে হলো পড়লো, ব্যাস তারপরে একটুখানি ঘোরাফেরা করে, আবার পড়তে বসে পড়ে। আবার এখন তো সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া যেমনি ভালো দিক আছে, খারাপ দিক তো আছে ঠিক আছে, কিন্তু ভালো দিকও আছে। এত সাজেশান, এত মোটিভেট মানে রিলসগুলো থাকে, স্যাররা এতভাবে এত কত জায়গা থেকে কত রকম স্যার এরমভাবে পড়াশোনা করা, সত্যি আমি এক এক সময় মাকে বলি, মা আমরা মনে হচ্ছে এই সময় যদি পরীক্ষা দিই না খুব ভালো হতো, আরও ভালো রেজাল্ট করতাম। তখন মা বলছে ওরকম মনে হয়। আর না গো, এত মানে এত জিনিসটা এতটা সহজভাবে আমাদের বেলায় কিন্তু এত সহজ ছিল না যে পরীক্ষা মানে গায়ে জ্বর দেওয়ার মতো পরীক্ষা আসতো। আজকের মতো বক বক এখানেই শেষ করলাম। জানি ভিডিওটা ছোট হয়েছে, চেষ্টা করব ভিডিও দেওয়ার, আর আপনারা কিন্তু আমার পাশে একটু থাকবেন। তাহলে সবাই যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের দিন একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। নিশ্চয়ই চেষ্টা করব আমি ভিডিও শুরু করার। একটু আমাকে সময় দিন, পাশে থাকুন।